তুমি কি কখনো ভেবেছ, দিনরাত পড়ে থেকেও যখন সবচেয়ে দরকার হয় তখনই সবকিছু মাথা থেকে উড়ে যায়? কিন্তু জানো কি, জাপানি ছাত্ররা আজীবন দুই হাজারেরও বেশি কাঞ্জি ক্যারেক্টার মনে রাখে। তারা আমাদের থেকে স্মার্ট নয়, তারা শুধু ব্রেনের ভুলে যাওয়ার অভ্যাসটা হ্যাক করতে শিখেছে। প্রথম হ্যাক, সামুরাই মেমরি স্টাইল। বই খুলে রিডিং নয়, বই বন্ধ করো আর চেষ্টা করো মনে করার। নিজেকে কুইজ করো, লিখে ফেলো যতটা মনে আছে। প্রতিবার যখন তুমি স্ট্রাগল করো কিছু মনে করতে, তখনই তোমার ব্রেনের মেমরি আরও শক্ত হয়। দ্বিতীয় হ্যাক, কুমন মেথড। একসাথে দশটা চ্যাপ্টার নয়, প্রতিদিন একটু একটু করে শেখো। ছোট স্টেপ, কিন্তু প্রতিদিনের কনসিস্টেন্সি, সেটাই জাদু করে। তৃতীয় হ্যাক, গার্ডেনিং টেকনিক। একবার রিভিশন করে ভেবে নিও না হয়ে গেছে। একদিন পরে, তিন দিন পরে, সাত দিন পরে আবার মনে করো। যত ফাঁক রেখে রিভিশন করবে, তত গভীর হবে মেমরি। চতুর্থ হ্যাক, ইন্টারলিভার্ড প্র্যাকটিস। একটানা একই বিষয় নয়, একটু ম্যাথস, একটু ফিজিক্স, একটু হিস্ট্রি মিশিয়ে পড়ো। ব্রেনকে ভ্যারাইটি দাও, বোঝা আরও গভীর হবে। পঞ্চম হ্যাক, সেন্সেই হ্যাক। যা শিখেছ সেটা কাউকে শেখাও। যখন শেখাও তখনই বোঝাটা সবচেয়ে পাকা হয়। এটাই সেন্সেই স্পিরিট, শেখো, মনে রাখো আর শেখাও। তাহলে আজ থেকেই শুরু করো। ব্রেনকে ট্রেন করো, মেমোরিকে হ্যাক করো আর নিজের জীবনের সেন্সেই হয়ে উঠো।